আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচি?
ওয়ালাইকুম সালাম, ভালো আছো? হ্যাঁ, কিছু দে না বাবা, খাই না, না খাই না খাই
কি দিমু, কি খাবেন?
টাকা কিছু খাই কিনা।
টাকা দিলে কিছু কিনে খাবেন?
হ্যাঁ,
ছেলে মেয়ে আছে?
কেউ নেই বাবা আমার।
কেউ নাই?
না, এই মানুষে মানুষে মানুষের লোক যায়, এই যে একটু জায়গায় জায়গায় বই করে পয়সা পাই, একটু দুটো খাই,
কি বলেন চাচি, এই বয়সে মানুষে নিয়ে আসে, জায়গা জায়গায় বসেন, তারপর করে দুটা পয়সা পেলে দুটা ভাত খান।
এই দুটো পয়সা পাই দুটো ভাত খাই। হ্যাঁ, না না বাবা,
ছেলে মেয়ে কেউ নাই, দেখার মতো কেউই নাই? তাহলে কোথায় থাকেন চাচি আপনি?
ওই হাইকোর্টে চাকরি আছে।
হাইকোর্টের সামনে থাকেন, ওইখানে ঘুমান?
হ্যাঁ হ্যাঁ, ওখানে পয়সা পাই না বাবা।
ওখানে পয়সা পান না, এই জন্য এখানে আসেন।
হ্যাঁ, এই জন্য এখানে আসলে দুটো পয়সা পাই।
কত হয় এখানে আসলে? কত হয়?
কত হয়? পঞ্চাশ ষাট এইরকম।
পঞ্চাশ টাকা ষাট টাকা হয়।
ও
এটা আপনার খাওয়া হয়
হয় বাবা, কোনো রকম কি করুন কও, তিরিশ টাকা যায় রিক্সা ভাড়া।
কোনো রকম হয়। তিরিশ টাকা রিক্সা ভাড়া চলে যায়, তাহলে পঞ্চাশ তাহলে ষাট টাকা তো আপনি রিক্সা ভাড়ায় চলে যায়, তাহলে আপনি খান কি?
হ্যাঁ, আর যাইতে তিরিশ টাকা, আছে তিরিশ টাকা ষাট, ওই বিশ টাকা খাই, এই দুটো রুটি মুড়ি খাই।
বিশ টাকা থাকলে দুটো রুটি খান, ভাত খাইতে পারেন না,
না, তা বলবো
মানে ভাত খাওয়ার টাকা থাকে না,
না, কি করুন বাবা, মানুষ দেয় না। ধরুন
মানুষে দেয় না। তো এভাবে কতদিন চলবেন? এই যে তো দেখা যাইতেছে যে বয়স তো অর্ধেক চলে গেছে, বেশি অর্ধেকই চলে গেছে, এভাবে কতদিন চলবে? ছেলে নাই মেয়ে নাই, আপনাকে কে দেখবে?
আল্লাহ যতদিন রাখে,
ছেলে মেয়ে তো কেউ না, আপনাকে কে দেখবে চাচি?
এই মানুষে মানুষে দেখে,
মানুষে দেখে। তে পঞ্চাশ টাকা ষাট টাকাতে কি জীবন চলে চাচি?
কি করুন বাবা।
এখন কিছু খাইছেন? সকাল থেকে কিছু খাইছেন?
না,
কিছু খান নাই? কিছুই খান নাই?
এক কাপ চা আর একটা ই খাইছি, এই এক পিস কেক,
এক কাপ চা আর একটা কেক খাইছেন। কে খাওয়াইছে?
এক পিস কেক, ওই একটা বেটা কেটে খাওয়াইলো।
একটা বেটা কিনে খাওয়াইছে। আর দুপুরে কিছু খাইবেন না এখন? দুপুরে কিছু খাবেন না?
খামো, টাকা পাবো
খাবেন, টাকা পাবেন কই?
হুম,
টাকা যদি আমি দেই দিলে খাবেন।
দিলে খামো আমি। হুম
তা আপনি যে একদিনে পঞ্চাশ ষাট টাকা পান না, আপনি এক সপ্তাহ যা পান আমি সেই টাকা দেবো, আপনি কি খুশি?
হুম, হ্যাঁ, খুশি।
হ্যাঁ,
আল্লাহ করে অনেক টাকার মালিক বানাও, দোয়া করি।
আমার আল্লাহ অনেক টাকার মালিক বানাইবো,
হ্যাঁ, তুই যেন আমার যেতে পারে খাওয়াতে পারে, এই তহবিল আল্লাহ করে দান করে।
আল্লাহ দিনই দেয়। হ্যাঁ চাচি, এটা রাখেন,
আল্লাহ আল্লাহ তোর ভালো করুক বাবা, দোয়া করি আল্লাহ তোর।
এটা দিয়ে আপনি খাবার কিনে খাবেন চাচি।
হ্যাঁ, আল্লাহ তোর আশা পূর্ণ করুক।
হ্যাঁ, ভালো মন্দ কিনে খাবেন কিন্তু, খাবেন?
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ তোর আরো দেখ, আবার যেন দেয় হয়।
হ্যাঁ, আচ্ছা, ভালো থাকবেন চাচি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
ভালো।